ওই বাপন।
ওই, কিতা রে?
ইতা কিতা হালত রে তোর?
দূর বা, ওখান অনো পড়ি গেছিল, ওখান তাও করি থইয়ার আমি রে।
আর ই ফারা লুঙ্গি কেনে রে? ইটা কেনে?
ইটা তুই বুঝতে না, ইটা আর কইয়া লাভ নাই।
ওলা হালত অইছে নি তোর? বিয়ার আবো 1.5 মাস অইছে না, আর অউ হালত নি তোর?
ইটারে কাম করবার টাইমে ইটা লাগাইন, বুঝছত নি? ইটা তুই বুঝতে না, আর বুঝিস না।
আমি বুঝি লাইছি, বুঝি লাইছি।
কোন দিয়ত আছি, ইটা আর তুই বুঝিস না, বুঝবার কাম নাই।
বুঝি লাইছি আমি।
ববলু ভাই নি?
ও, দাদা, ভালা আছো?
ও, আমি আরো বার অইছিলাম, তুমার বাড়িত যাইতাম। তুমারে পাইলাইছি, বড় ভালা অইছে। আমার ছোট ভাই ওগুর তো বিয়া লাগাই দিছি, দাওয়াত লইয়া বার অইছিলাম।
বড় খুশির মাত তো, ছোট ভাইর বিয়া লাগাইছো, তো কুন জাগাত লাগাইছো? কইনা কুন জাগার?
শিলচর, ওই যে তারাপুর চৌধুরী হার্ডওয়্যার্স, ও হার্ডওয়্যার্সর মালিকর ফুড়ি।
আচ্ছা।
এক বাপর এক ফুড়ি, ফুড়িও মাস্টর।
বাহ, বাহ, এ তো খুব খুশির ব্যাপার রে বা।
ও, তে রবিবার কুনু দাওয়াত, ও মানে যে টাইমে তুমি সময় পাও সারা দিনর মাঝে, ও আওয়া লাগবো, না আইলে অইতো না।
অইবো, অইবো। দাওয়াতর লাগি আমার আর বাড়িত যাবা লাগে না, তা আমি তো নিজর মানুষ, বুঝছো না নি? আর আমিও বারইছি টাউনো যাইতাম, নাইলে ঘরো গিয়া বইয়া দবাইয়া চাও খাইলাম মনে।
ওই।
তে তুমি যাও এলকু না নি?
আচ্ছা।
আমি থুড়া গাড়ির অপেক্ষা করি।
তে পাইতাম কিন্তু আমি।
মিস নাই, আইমু।
আলতা নি?
ও দাদা, ভালা আছো না নি?
ওই, বাপনগুর তো বিয়া ঠিক করছি, তো খবর মনে কয় পাইছো।
ওই, পাইছি।
ওই, ও তো শিলচর তারাপুর চৌধুরী হার্ডওয়্যার্সর মালিকর ফুড়ি। তে রবিবারে নু পাইতাম, না পাইলে অইতো নায়। আর বাপনে তো তার কওয়া তার কইবো, তার বন্ধু হিসাবে তো তার কইবো, আর আমিও এখন আমার কওয়া কইয়ার আর কি।
আচ্ছা, ঠিক আছে, এখন বিয়া ঠিক করিলাইছো হিসাবে তো আর থাকাও লাগবো। অইলে ই জাগাইগু আমার বেশ পছন্দ অইছে না, হে তো আমার নিজর লগর মানুষ বা সব সময় একলগে চলিয়ার, আমি বুঝ পাইয়ার হে কিলা কুন ধরনর মানুষ। আর ইগু লইয়ার তুমি চাকরিয়ান বেটি, বাদে নি কুনু অসুবিধা অয়। হে অইলো গিয়া নি কামলা মানুষ, আর চাকরিয়ান বেটি ইগু আনিয়া আমার মনো অর না আরাম পাইবা করিয়া।
না রে বা, কইয়ার সব খুশি থাকিও। ভাইরেও আমি বউত কষ্ট মষ্ট করি পড়াইছি, হেও চাকরি পাইবার উপযুক্ত, কিন্তু চাকরি পাইছে না, তার ভাগ্যত নাই, বুঝছো না নি? তো চাকরিয়ান বউ যখন পাইছি, তে আমি কই তারও দিনখান যাইবো সুখে, অউ আমি চাকরিয়ান বউ আনিয়ার।
না দাদা, অইন্য কুনতা ভাবিও না, আমি অউ জিনিসটা তুমারে বুঝাইতাম চাইছি আর কি। হে তার যে স্তর আছে, ই স্তরর লগে যদি মিলাইয়া আনো না, বাদে বেটি আইয়া তারে চালানিত লাগি যাইবো, আর তারে চালানিত যদি বেটি লাগি যায়, তে বাদে তুমাতান বাইয়ালির মাঝে দ্বন্দ্ব আই যাইবো গিয়া, বাইয়ালির মাঝে মজাটা হরি যাইবো গিয়া, বুঝছো নি? ও এর লাগি আমি কইয়ার, ইতা মনো কুনতা ভাবিও না।
না, মনো কিছু আনিয়ার না। এখন বিয়া যখন সেটিং অই গেছে গিয়া, তে দোয়া করি, ইটা সব আল্লার হুকুম।
অয় না, ঠিক আছে, এখন আর সেটিং করিলাইছে, এখন আর কুনতা করার নাই। আচ্ছা, অইবো তে,
হ্যাঁ, আচ্ছা, আও গিয়া। চাকরিয়ান বউ লইয়া আইয়ার গতিকে আলতা ইতা হিংসা করের, আমি বালা বুঝছি। হে তো আবো বিয়া করছে না, আর হে কিতা বুঝবো।
ইয়া, ভাই নি রে, কানো যাইতে?
ধুর আর মাতরে, তোর তো হাসি খুশিয়ে যার। আর কদিন, ও তো আমরার লিস্টো হামাই যায় রে গিয়া। হয়তো 10-12 দিনের বাদে অইলে আর আমার মনে হয় তোরে খুঁজাইয়াও পাইতাম না, বাড়ি থাকি বার অইতে নায় আর।
কেনে রে ভাই, ইখান কস কি?
আও আমি কইয়ার, দেখবে এক সময় আইলে, রাইত 10টা পর্যন্ত কিলা বাজারো আড্ডা মস্তি করস, ও বুঝবে, খালি বিয়াটা অই যাউক। আমি অপেক্ষা করি বিয়া অউক, এর বাদে তোর অবস্থা অনেক দেখতাম।
না, না, ইটা কুনু ব্যাপার না।
এখন তো হাসি খুশি, খালি চাকরিয়ান বউ লইয়া আর এর লাগিয়া।
হুন, এখন চাকরিয়ান আনা বালা অইছে। পয়সা আইবো, আড্ডা উড্ডা মারতে পারমু, বিন্দাস ঘুরিমু, টেনশন নাই।
করে তো, বেটির চাকরির পয়সা, আর তুই আড্ডা মস্তি মারতে, বুঝবে, খাওয়াইবো তোরে বেটিয়ে।
দেখবে, ইতা। হুন ভাই, ইতা মাত বাদ দে আর। বিয়ার 2 দিন আগে থাকি তোরে পাইতাম, বর্দায় তো কইছইন আর, আর বাদে কইস না বিলে আমি কইছি না। তে ওটা আগে কই দিয়া, বর্দায় কইছইন, আর আমি এখন কই, আর বাদে কইস না বিলে কুনটা আইব রইছে। 2 দিন আগে থাকি
দূর, পাইতাম। ইতা তো চিন্তা করিস না, আমারে পাইবে একারে হর টাইম, আমি একারে বিয়ার 2 দিন কেনে এক সপ্তাহ আগে থাকি তোর অনো পার অই যাইমু আইয়া।
না, না, এক সপ্তাহ
খুশির জিনিস তো। 2 দিন কেনে এক সপ্তাহ আগে থাকি খুশির জিনিস অইবো, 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 পাইবে, পাইবে, চিন্তা করিস না, যা।
ইটা তো মজাক তোর আমার, ইটা তো আর আরে আল্লাহ, কি বিপদি বনলাম আমি, চাকরিয়ান বেটি বিয়া করিয়া।
কিতা করে রে বা, মানুষটা ফোনও রিসিভ করে না, দেখিস গিয়া কিতা করে না। ইয়া, মানুষ তো ভিডিও করিলে নিয়ে দেখাই মতো। অই গেছে।
হায় রে, এক সময় আছলো কত স্টাইল মারি চলছি, আর এখন চালিয়ে বানিয়ে অবস্থা নষ্ট। বন্ধু অকলে কইছলা যে মাত ঠিক আছে, ও এখন গিয়া মানু আছইন নি, মানে উনি দেখতরা নি, বেটির কাপড় তো ধইতাম, ইজ্জতর ব্যাপার আছে। আল্লাহ, ঘাট ইখানো বেশ সুবিধা নাই, দুদিন পরিতে আর বিপদি, কেউ দেখলে তো ইজ্জতর ব্যাপার। অখন তো মেলিয়ে দে কাম খান তারপর করি আই, স্কুলো টাইম অই যায় আর কি, আইবার বেটি।
ইয়া মালিক, ইগে তো যে হালত লাগাইছে, কাইল বাসন মাঞ্জের আইজকু কাপড় ধইলার দমলো, আইজকুর ছবি ওগু তুলি দেয়। তারে দেখা দিছে বুঝক না, যাই গিয়া আমি তারে দেখাইমু নি, আইজকুর হালত তো বেহাল অই যার গিয়া।
ই চলতি বেতন পাইয়া কইমু আগে ঘাট বানাই দেও, নাইলে আমি হাড়ি চাদর ধুইয়া আইতে পারতাম না। হাড়ি চলতি যদি জলদি ধুইয়া না দেই, তে বাদে গরম দিব শুকায় না, ওদিন আইয়ালে কইব, অত সময় কিতা করছে? কৈফত দেবা লাগে, হায় রে।
কিতা রে, ইটা কিতা করে? বেটিন্তর হাড়ি উড়ি ইটা মেলিয়া দেয় কিতার লাগি? ওই বাপন।
ওই, কিতা রে?
ইটা কিতা হালত রে তোর?
দূর বা, ওখান অনো পড়ি গেছিল, ওখান তাও করি থইয়ার আমি রে।
আর ই ফারা লুঙ্গি কেনে রে? ইটা কেনে?
ইটা তুই বুঝতে না, ইটা আর কইয়া লাভ নাই।
ওলা হালত অইছে নি তোর? বিয়ার আবো 1.5 মাস অইছে না, আর ও হালত নি তোর?
ইটারে কাম করবার টাইমে ইটা লাগাইন, বুঝছত নি? ইটা তুই বুঝতে না, আর বুঝিস না।
আমি বুঝি লাইছি, বুঝি লাইছি।
কোন দিয়ত আছি, ইটা আর তুই বুঝিস না, বুঝবার কাম নাই।
বুঝি লাইছি আমি। দাদারে কইছিলাম বুলে, "ভাই, এগুরে চাকরিয়ান বেটি আনিয়া দিও না।" আইজ ও চাকরিয়ান বেটি আনিয়া দিয়া বেটির কাপড় ধরন।
ইগে তো আইজ দেখিয়া গেছে আলতা ইগে। ইগে তো আস্তা বাজার লইলিবো, আমি কিতা করি আইজ। ইস, বেইজ্জত অই দিমু মানষর গেছে। ইটা তো লুকাই লুকাই করিয়ার আইজ ওদিন থেকে আমি। কিন্তু আইজ তো ইগে বাসাই দিব দেখি। আর দেখা তাও, হোক গিয়া। বেটির চাকরি আছে। পয়সার লাগি তো টেনশন নাই। কইলেও কিতা অইছে।
যেতা করছে রে বা, ধরান যায় না। এরে আলতা ভাই, এমন এক জিনিস এগু দেখলায় নি, আমি তুমারে দেখাই, দেখবায়।
কিতা দেখাইতায়?
ও দেখবায়, আমি দেখাই। ওবা চাও, হালত।
এ হে, অগুর মাত মাতরায় নি, ইগুরে তো আমি হিদিন দেখছি, অনো তার বেটির হাড়ি মেলিয়া দের।
ও হাড়ি ওখান মনে কর দুয়াত আসলো, আর করো না, আর একটা ছবি দেখি, ও চাও।
ও তে অইতে পারে, তুমি মনে
ও সব বাসন মাইঞ্জের, বুঝছো নি? ইগুর ইতা অবস্থা দেখি আমি ডরাইছি। আমি কইছি কিতা জানো নি? মাফরে এক জাগা থাকি নিজে কুটুমালা করছি, এক বাটে আছি, আর তুমি যে কুটুমালা করছো না ভাই, বাঁচিছো, আমার মনে কয় তুমি আর কুটুমালা করা বাদ দিলাও।
বহুত ভালা অইছে, বহুত ভালা অইছে ভাই। আমি তার দাদারে কইছি, দাদা যেদিন আমার দাওয়াত দিছইন, এদিন তার দাদারে আমি কইছি, কইছি রে বা দেখইন, যেন তুমি গেছো, গিয়া তুমি কইনা বেটি আনরা যেন থাকি, ইখান বহুত হাই লেভেল জাগা, আর ইখান থাকি তুমি কুটুমালা করিও না। বেটায় বুঝবাইছি উল্টা বুঝে, তার কিছু জবর অর, কিন্তু আমি বুঝবাইয়ার তো তার স্তর ছাড়িয়া উপরেদি গেছে গিয়া। ইলা জাগাত কুটুমালা করলে তুমার ফ্যামিলি নষ্ট অইবো, বেটায় বুঝছে না, বেটার জবর অইছে। আমি আর বেটারে আর কুনতা কইছি না বাদে।
আমি কিন্তু ইখান আগে আগে ভাবছি, বুঝছো নি? বাবলু ভাই নি?
ও, ইনো কিতা গপ করো দুজনে?
ইতার মাতরায় নি, ও দেখো না, একটা ছবি দেখাই তুমারে।
তুমি।
ও আচ্ছা, ও ভিডিওর টুকরা এগু দেখরায় নি?
ইগু তো আমরার বাড়ির বাপন নানি দেখি।
ওই, ওই, বাপনর অবস্থা ও পর্যন্ত আর কি। আইজ বিয়ার কয়দিন অইছে আর ও পর্যন্ত অবস্থা। আমি গেছলাম সকালে, তার ঘরো কই তার লগে লাগাল করমু গিয়া। ডেইলি সকালে একবার মিলি আর কি।
হ্যাঁ।
আজকে কিছু আগে গেছলাম কি। গিয়া দেখি গিয়ে মানে খালি একসারা বাসন বর্তন মাঞ্জের। আমি ফট করে মোবাইল বার করি আগে ভিডিও করছে, কই দেখাইমু তোমার তানরে অবস্থা। ও যে দেখি শুনিয়া যদি মাফর জাগা থাকি বিয়া শাদি না করলে মানুষর অবস্থা ওতা হয়, খালি পয়সা চাইয়া আর কুটুমালা করতায় যে মানুষর কি অবস্থা দেখো, আইজ চাকরির কারণে হে বাসন মাঞ্জের, কাপড় ধর।
কি জাত স্টাইলিশ সুগরা, বাজারো গিয়া ফুটুং ফাটুং করিয়া ঘুরিতো, বুঝছো না নি? আর আইজ আমি আইতে সময় আমিও তো দেখি, মানে হে হাড়ি মেলিয়া দের, ও অবস্থা তার।
বুলন্দারে কইছি না, বুঝছো না নি? যেদিন আমারে তাইন নিমন্ত্রণ দেবাত গেছইন, এদিন আমি মনে মনে, মনে মনে ভাবছি যে তাইন বেকার সুগরা, তার তো চাকরি নকরি নাই, যদিও হে সুন্দর অইয়া চলের, আর চাকরিয়ান মেয়ে লইয়া আইতরা না নি, তখন আমি বাধা দিছি না, তাইন ভাববা হয়তো যেন আমি দুশমনি করিয়ার নাকি, তাইন কিন্তু মনে মনে ভাবছি কিন্তু ওলা অইবো, কারণ ওলা বেকার মানষর লগে চাকরিয়ান বেটিন আনলে ওলা অয় বেশি, বেশি, বেশিরভাগ।
আমিও তো এই মাতিকান বাপনরে কওয়াত গেছি না, কইলে হে ভাববো মনে কয় বালা জাগাত কুটুমালা করের আর আমার হিংসা হামাই গেছে নাকি তানি, এর লাগি আমিও এই মাতিকান কইছি না।
এর লাগি আমি কই না নি, বুলে যার যার লেভেল অনুযায়ী বিয়া করা বালা, ও লেভেল ছাড়িয়া বিয়া করা, ও আইজ কাপড় ধোয়ার বাসন মাঞ্জে। এর লাগি আমিও না নি কইছি, ইতা না, আমি আমার লেভেল চাইয়া করমু, এর লাগি আমি আবো অপেক্ষা করি।
এখন ই মাতে আলতা ভাইরও এলকু ব্যালেন্স জাগাত আইছে, মাঝখানো আরো জাগা তাইন ওলা ছোট মোটো চাকরিআলা জাগা এগু মাতামাতি করলা, বুঝছো নি? আর বাপনর ই ঘটনা আইগে, আর আলতা ভাই এলকু আর ই চাকরিয়ান বেটি এগু আনতা নাই, চাকরিয়ান বেটি এগু যদি নাই তো আলতা ভাইর ফ্যামিলিতে বালা সুন্দরে মনে কর চললো নে, বুঝছো নি?
আমরারও একটা ভুল আছে, বুঝছো না? আমরা সব সময় চিন্তা করতাম কি জানো নি, যে বিয়া শাদী করতাম আর কি, নিজর থাকি একটু নিচর লেভেলে সুন্দর করিয়া চাইয়া বিয়া করলে সবচেয়ে ভালো।
আসলে আমরা তো ইটা বুঝি না। আমি আমার বইনগু বিয়া দিতে সময় চাই আবার বালা জাগাত যাইতাম, কিন্তু অ্যাকচুয়ালি নিজর নিজর স্তর বুঝিয়া যদি কুটুমালা করা হয়, তে সুন্দরে ফ্যামিলি চলে।
না।
বেড়া খায় না। আইজ দেখো বাপনর কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, তে আর যাই কি ভাই এখন?
আচ্ছা, তার কিতা গল্প করতায়?